নাম নথিভুক্ত করতে হবে। এই ভদ্রমহিলা বা মামলাকারী সে বিবাহিত ছিলেন এবং তিনি তার এক্সাম্পটেড ক্যাটাগরিতে নাম নথিভুক্ত করার জন্য আবেদন করেছিলেন, কিন্তু পরবর্তীকালে সেই আবেদন সরকার নাকচ করে দেয় এবং সেখানে কারণ দর্শায় যে যেহেতু সে বিবাহিত মহিলা, অতএব সেক্ষেত্রে তাকে এই সুযোগ সুবিধা দেওয়া হবে না। আমরা হাইকোর্টে দ্বারস্থ হই এবং হাইকোর্টে আমরা এই মামলাটি শুনানির জন্য যখন আবেদন করি, হাইকোর্ট এটাকে বিবেচনা করে দেখতে বলে। পরবর্তীকালে গভর্নমেন্ট একটা অর্ডার পাস করে, সেখানে বলে যেহেতু এই ভদ্রমহিলা বিবাহিত ছিলেন সেই জন্য তাকে এই সুবিধা দেওয়া হবে না। এবং আমরা সেই অর্ডার চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা ফাইল করি এবং সেখানে আমরা বলি এটা জেন্ডার ডিসক্রিমিনেশন, গভর্নমেন্ট এই ধরনের কোনো বিভাজন করতে পারে না, কারণ এখানে বিবাহিত এবং অবিবাহিত সকলেই কিন্তু সমান অধিকারিণী। সেই ক্ষেত্রে হাইকোর্ট এই যে আমাদের যে বক্তব্য শুনে সেখানে রায় দেন যে যে মেমোটা ইস্যু হয়েছে সেই মেমোটা ইলিগেল এবং সেটাকে সেট অ্যাসাইড করে দেয়। পরবর্তীকালে গভর্নমেন্ট সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় এবং ডিভিশন বেঞ্চ এই মামলা ডিসমিস হয় এবং ডিসমিস হওয়ার পরে আমরা কন্টেম্প ফাইল করি। কন্টেমের মামলা যখন আমরা ফাইল করি, বিচারপতি জাস্টিস সিনহার কাছে মামলা ওঠেন এবং এই দীর্ঘদিন যে এই অর্ডারটাকে ইমপ্লিমেন্ট করা হয়নি বা কমপ্লাই করা হয়নি তার কারণ দর্শানোর জন্য আজকে এফিডেভিট ফাইল করতে পারেন যে আধিকারিক ছিলেন তাকে, আজকে আধিকারিক সে এফিডেভিট ফাইল করেনি এবং তার উত্তর হিসাবে তার আইনজীবীরা বলেন যে ডিসমিসাল যে মামলাটায় অ্যাপিল করে যেটা ডিসমিস হয়ে গেছে সেটা আমরা পুনরায় শুনানি করব, সেই জন্য এই কন্টেম্পটা এখন স্থগিত করা হোক। আমরা মহামান্য বিচারপতির কাছে আবেদন করি যে এই যে গভর্নমেন্টের যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনটা এটা ডিসক্রিমিনেশন। এইভাবে গভর্নমেন্ট কখনোই কোনো একজন বিবাহিত মহিলা তাকে তার যে অধিকার এবং যে গভর্নমেন্টের যে নোটিফিকেশনের যে সুবিধা বা স্কিমের যে সুবিধা সেখান থেকে বঞ্চিত করতে পারে না। অথচ হাইকোর্ট অর্ডার দেওয়া সত্ত্বেও এবং ডিভিশন বেঞ্চ সেই অ্যাপিল ডিসমিস করার পরেও ইচ্ছাকৃতভাবে এই আধিকারিক তাকে আটকে রেখে দিচ্ছেন এবং তাকে এই অর্ডারটাকে ইমপ্লিমেন্ট করছেন না। ওনার এগেনস্টে ইমিডিয়েটলি কন্টেম্পট রুল ইস্যু করা হোক এবং ওনার পানিশমেন্টের ব্যবস্থা করা এবং অর্ডারটা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করার জন্য অর্ডার দেওয়া হোক। সমস্ত দিক খতিয়ে দেখে মহামান্য বিচারপতি জাস্টিস সিনহা বলেছেন যে 10 জুলাইয়ের মধ্যে তাকে এই অর্ডারটা কমপ্লাই করতে হবে অথবা 10 জুলাই তাকে সশরীরে হাজির থাকতে হবে এবং কারণ দর্শাতে হবে যে কেন এই অর্ডারটাকে ইমপ্লিমেন্ট করা হলো না এবং তাকে এই স্কিমের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.